অন্ধকার জগতে আলোর জ্যোতি! নেপালকে পরাজিত করে বিশ্বজয়ী ভারতের মেয়েরা। সেমিফাইনালে শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে পৌঁছেছিল ভারত। নেপালকে হারিয়ে ইতিহাস রচনা করলেন ভারতের মেয়েরা। রবিবার ফাইনাল ম্যাচে প্রথম টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল ভারতীয় দলের অধিনায়ক টিসি দীপিকা। ভারতের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে নেপাল খুব একটা সুবিধে করতে পারেনি। কুড়ি ওভারে পাঁচ উইকেটে হারিয়ে একশো চোদ্দ তোলে। একশো পনেরো রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে ভারত। তবে জয়ের ক্ষেত্রে ভারতকে একেবারেই বেগ পেতে হয়নি। বারো দশমিক এক ওভারে প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত তিন উইকেট হারিয়ে। ভারতের হয়ে সর্বোচ্চ রান করেন ফুলা সারেন। তার ব্যাট থেকে আসে সাতাশ বলে চুয়াল্লিশ রান। গত এগারোই নভেম্বর থেকে দৃষ্টিহীন মহিলাদের বিশ্বকাপ শুরু হয়েছিল রাজধানী দিল্লিতে। মোট ছটি দল অংশগ্রহণ করে, যথাক্রমে ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র। দিল্লি ছাড়াও বেঙ্গালুরুতে কিছু ম্যাচ হয়েছিল। পরবর্তীতে নকআউট পর্বের খেলাগুলি অনুষ্ঠিত হয় শ্রীলঙ্কার কলম্বোতে। এদিন ফাইনালে নেপালকে হারিয়ে বিশ্বজয়ের শিরোপা পেল ভারত।